জয় মহাদেবতার জয়!
আমাদের রক্ষা করুন হে মহান প্রভু, আমাদের ওপর দয়া করুন।
এই পৃথিবীর আলো বাতাস সব আমার দয়ায় চলে। আমিই তোমাদের রিজিক দেই, আমিই তোমাদের খোদা। চমৎকার এই মূর্তির চোখগুলো হীরা দিয়ে বানালে রাজা নমরুদ আমাকে অনেক স্বর্ণ মুদ্রা দেবেন।
আফসোস, নিজের হাতে কাঠ কেটে পুতুল বানাচ্ছেন, আবার নিজেই তার পায়ে মাথা ঠুকছেন। আব্বাজান, একটু শুনবেন? একটা প্রশ্ন ছিল আমার মনে, যা আমাকে ঘুমাতে দেয় না।
আবার তুমি কাজের সময় বিরক্ত করছো ইব্রাহিম। বলো
কি বলবে?
তবে সংক্ষেপে বলো, আমার হাতে সময় নেই।
এই যে কাঠ আর পাথর দিয়ে আপনি দেবতা বানাচ্ছেন, এরা কি আপনার কথা শুনতে পায়, নাকি এরা কাউকে দেখতে পায়?
মুখ সামলে কথা বলো ইব্রাহিম। এরা 334 মাদের দেবতা, এদের শক্তিতেই ব্যবিলন টিকে আছে।
কিন্তু পিতা, এই মূর্তির গায়ে মাছি বসলে সে তাড়াতে পারে না, হাত থেকে পড়লে ভেঙে যায়, সে কি করে খোদা হয়?
চুপ করো বেয়াদব ছেলে, তুমি কি আমাদের বাপ দাদার ধর্মকে অপমান করছো? তুমি কি নমরুদের দ্রোহী হতে চাও?
আমি শুধু সত্যের কথা বলছি পিতা। শয়তানের পূজা করবেন না, সে আপনাকে ধোকা দিচ্ছে।
যদি তুমি এই বাজে বকুনি বন্ধ না করো তবে পাথর মেরে আমি তোমার মাথা থেতলে দেব এখনই। দূর হও।
ঠিক আছে, আমি যাচ্ছি, কিন্তু আপনার উপর শান্তি বর্ষিত হোক। আমি রবের কাছে আপনার হেদায়েত চাইব। আল্লাহ ছাড়া আপনারা যাদের পূজা করেন, আমি তাদের সবার থেকে সম্পর্ক ছিন্ন করলাম। না, ওই তারা, চাঁদ, সূর্য কোনোটাই খোদা হতে পারে না। এরা ডুবে যায়, আমার রব কখনো ডোবেন না।
চলো সবাই চলো, আজ মহা উৎসব, দেরি করলে মেলায় জায়গা পাওয়া যাবে না।
ইব্রাহিম, তুমি দাঁড়িয়ে আছো কেন? আমাদের সাথে চলো। না, আমি আজ যেতে পারবো না, আমি অসুস্থ বোধ করছি। তোমরা যাও, আমি বিশ্রাম নেব। শহরের সব মানুষ উৎসবের উদ্দেশ্যে চলে গেল। পুরো শহর এখন জনমানবহীন, একদম ফাঁকা। ব্যাস, সব ফাঁকা। আজ দেখব তোমাদের ক্ষমতা কতটুকু। আজই হবে আসল খেলা। ইব্রাহিম, বাহ, চমৎকার সব খাবার দাবার দেখছি। তোমাদের সামনে তো খাচ্ছ না কেন তোমরা? কি ব্যাপার, খাবারগুলো কি তোমাদের পছন্দ হয়নি, নাকি তোমরা উপবাস করেছো? কথা বলছো না কেন? তোমাদের কি হলো? আমি তোমাদের সাথে কথা বলছি, তোমরা উত্তর দিচ্ছ না কেন? তোমাদের মুখে কি ভাষা নেই? তবে নাও, আজ তোমাদের বিনাশ অনিবার্য। মিথ্যা ধ্বংস হোক, সত্যের জয় হোক। যে নিজেকেই বাঁচাতে পারে না, সে মানুষকে কেমন করে বাঁচাবে? সব ভেঙে চুরমার হয়ে যাক।
শুধু তুমিই বাকি রইলে বড় কর্তা। তোমাকে ভাঙব না, তোমার জন্য একটা কাজ আছে।
এই কুড়ালটা তোমার কাঁধেই থাক, এইবার তুমিই সামলাও তোমার ভক্তদের। আমার কাজ শেষ, এবার ব্যাবিলনের মানুষ এসে দেখুক তাদের খোদার কি করুণ দশা। আহা, এবারের মেলাটা খুব জমজমাট ছিল। চলো মন্দিরে গিয়ে দেবতাদের প্রসাদ খেয়ে বাড়ি যাই। এ কি সর্বনাশ, আমাদের প্রভুদের এ কি দশা! কে করলো এই ঘৃণ্য কাজটা?
হায় হায়, আমাদের রক্ষাকর্তারা নিজেরাই ধ্বংস হয়ে গেছে, এখন কে আমাদের রক্ষা করবে?
ওই দেখো, সবাই বড় দেবতার কাঁধে কুড়াল ঝুলছে। উনিই কি তবে রাগের বশে বাকিদের ভেঙেছেন?
পাগল নাকি? মূর্তির কি প্রাণ আছে যে সে ভাঙবে? এটা নিশ্চয়ই কোনো মানুষের কাজ, যে আমাদের ধর্মকে ঘৃণা করে।
আমি এক যুবককে চিনি যে সব সময় আমাদের এই দেবতাদের নিয়ে বাজে কথা বলে। তার নাম ইব্রাহিম।
ঠিক বলেছ, একমাত্র সেই এই সাহস দেখাতে পারে। চলো তাকে ধরে আনি। সরে দাঁড়াও সবাই, রাজার আদেশ, ওই যুবককে এখনই গ্রেপ্তার করতে হবে। বাড়ি ঘেরাও করো, পালাবার যেন কোনো পথ না পায়। আজ ওর রক্ষা নেই।
এত শোরগোল কিসের? আমি তো পালিয়ে যাইনি, আমি এখানেই আছি। তুমি এক মহাপাপ করেছো ইব্রাহিম। চলো, আমি প্রস্তুত। সত্যের পথ তো ফুলের বিছানা নয়, আমি কোনো বিচারকেই ভয় করি না।
নিয়ে এসো সেই অপরাধীকে, আজ আমি দেখব কার শক্তিতে সে আমার রাজ্যে এমন স্পর্ধা দেখায়।
ওই দেখো, এই সেই যুবক যে আমাদের পবিত্র দেবতাদের অপমান করেছে। আজ এর কঠিন বিচার হবে।
ইব্রাহিম, তুমি কি জানো তোমার অপরাধের শাস্তি কি হতে পারে? তুমি কেন আমার দেবতাদের ভাঙলে?
সত্যি করে বলো ইব্রাহিম, তুমি কি আমাদের উপাস্যদের সাথে এমন আচরণ করেছো, নাকি অন্য কেউ?
আসলে এই কাজ তো করেছে তাদের মধ্যে এই বড়জন দেখুন, তার কাঁধেই তো কুড়াল ঝুলছে।
বিশ্বাস না হলে তাকেই জিজ্ঞাসা করুন, সেই তো সর্দার, নিশ্চয়ই ছোটদের বেয়াদবি সহ্য করতে পারেনি।
যদি সে কথা বলতে পারে তবে তাকেই সাক্ষী মানুন। কেন আমাকে জেরা করছেন? তাকেই জিজ্ঞেস করুন না।
এটা কি করে সম্ভব? ইব্রাহিম তো জানে মূর্তি কথা বলতে পারে না, সে আমাদের সাথে উপহাস করতেছে। তুমি ভালো করেই জানো ইব্রাহিম, এরা কথা বলতে পারে না, এরা জড় পদার্থ। তুমি কেন আমাদের বোকা বানাচ্ছ?
তবে কি তোমরা আল্লাহকে বাদ দিয়ে এমন জিনিসের ইবাদত করছো যা নিজেদের হয়ে একটি কথাও বলতে পারে না? ধিক্কার তোমাদের, আর ধিক্কার আল্লাহ ছাড়া তোমরা যাদের ইবাদত করছো তাদের প্রতি।
ইব্রাহিম, তুমি আমাদের সবার সামনে অপদস্থ করলে, আমি তোমাকে আর বাঁচাতে পারলাম না। এই ছেলের কথার জাদুতে সবাই বিভ্রান্ত হচ্ছে। এখনই একে থামানো দরকার, না হলে আমার ক্ষমতা শেষ হয়ে যাবে। যথেষ্ট হয়েছে, আর কোনো তর্ক নয়। এর একটাই শাস্তি, একে পুড়িয়ে মারতে হবে। একটা বিশাল অগ্নিকুণ্ড তৈরি করো, সেখানে একে জ্যান্ত পুড়িয়ে নমরুদের ক্ষমতার দাপট দেখাও। রাজাম শাহের আদেশ, শিরোধার্য মূর্তি পূজার অপমান সইব না, আগুনে পোড়াও তাকে।
চলো, এবার দেখা যাবে তোমার খোদা তোমাকে আগুন থেকে কিভাবে বাঁচায়।
হায় ইব্রাহিম, কেন তুমি থামলে না? এখন তোমাকে বাঁচানোর ক্ষমতা আমারও নেই। আরো গভীর করে গর্ত খোঁড়ো, এমন আগুন জ্বালাতে হবে যা পৃথিবীর কেউ কখনো দেখেনি।
চলো সবাই কাঠ জোগাড় করো, নমরুদের শত্রুকে পুড়িয়ে মারতে হবে। সবাই কাঠ নিয়ে এসো, যার ঘরে যা শুকনো কাঠ আছে সব নিয়ে এসো, আজ উৎসবের দিন।
কাঠের পাহাড় জমে গেছে, এত কাঠ একসঙ্গে আগে কখনো দেখা যায়নি। আগুন জ্বলার অপেক্ষা শুধু। আগুন দাও, জ্বালিয়ে দাও সবকিছু। আজ আগুনের লেলিহান শিখা আকাশ ছোবে।
জ্বলে উঠল আগুন, কি ভয়ঙ্কর গর্জন, মাটি কাঁপছে, দাউ দাউ করে জ্বলছে সব।
আগুনের তাপ এত বেশি যে ওপর দিয়ে উড়ে যাওয়া পাখিও পুড়ে ছাই হয়ে নিচে পড়ে যাচ্ছে।
নিয়ে এসো তাকে, দেখি এখন কে তাকে এই সর্বগ্রাসী আগুন থেকে বাঁচাতে পারে। এই সেই আগুন যা দিয়ে তারা আমাকে ভয় দেখাচ্ছে, কিন্তু আমার অন্তরের ঈমান এর চেয়েও শক্তিশালী।
এখনো সময় আছে ইব্রাহিম, ক্ষমা চাও রাজাম শাহের কাছে, নিজের জীবনটা এভাবে শেষ করো না।
জীবন ও মৃত্যু আল্লাহর হাতে। আমি সত্যের পথ ছাড়ব না। তিনি যা করবেন তাতেই আমি সন্তুষ্ট।
প্রস্তুত হও, সংকেত পেলেই রশি কেটে দেবে। আজ ব্যাবিলনের আকাশ সাক্ষী থাকবে এই বিচারের।
ইব্রাহিম, তোমার কি কোনো সাহায্যের প্রয়োজন? আমি কি মুহূর্তের মধ্যে এই আগুন নিভিয়ে দেব? না, আপনার কাছে আমার কোনো সাহায্য চাই না। যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি সব দেখছেন।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট এবং তিনি উত্তম কর্মবিধায়ক।
চালাও, নিক্ষেপ করো তাকে, জ্বলে পুড়ে ছাই হয়ে যাক আমার শত্রু, শেষ করে দাও।
আমি আসছি প্রভু, তোমার পরীক্ষার মুখোমুখি হতে আমাকে কবুল করো।
হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিদায়ক হয়ে যাও।
শুধু আমার হাতের বাঁধন পুড়ল, কিন্তু আমার শরীরের একটা পশমও পুড়ল না।
আল্লাহু আকবার, তোমার রহমত সত্য। তুমিই আমাকে এই বিপদ থেকে রক্ষা করেছ। সুবহানাল্লাহ, আগুনের কোনো উত্তাপ নেই, এ যেন পরম শান্তির এক আশ্রয়স্থল। আমার রবের কি অশেষ কুদরত, আগুনের পেটেই তিনি জান্নাতের বাগান তৈরি করে দিলেন। আলহামদুলিল্লাহ, আমি এখানেই বিশ্রাম নেব। আমার রবের মেহমানদারিতে আমি মুগ্ধ।
হে আল্লাহর বন্ধু, আপনি নিশ্চিন্তে থাকুন, এই আগুন আপনার কোনো ক্ষতি করবে না।
কি ব্যাপার, কোনো শব্দ নেই কেন? সে কি এত দ্রুত পুড়ে ছাই হয়ে গেল নাকি?
অসম্ভব, আগুনের ভেতরে সে বেঁচে আছে কি করে? সে তো দিব্যি বসে হাসছে। এটা কি কোনো জাদু?
নিজের চোখে কি দেখছি? আগুন তাকে স্পর্শ করছে না। ইব্রাহিমের খোদাই তবে সত্য।
দেখো, আগুন তাকে পোড়াচ্ছে না, আগুন তার বন্ধু হয়ে গেছে। ইব্রাহিমের খোদা তাকে রক্ষা করেছেন। আমি ফিরে এলাম। আল্লাহর রহমতে আগুন আমার কোনো ক্ষতি করতে পারেনি।
নমরুদ, তোমার আগুন আমাকে স্পর্শ করতে পারেনি, কারণ আমার রব আমার সাথে ছিলেন। এখন তুমি কি বিশ্বাস করবে?
আমি তোমাকে বিশ্বাস করি না, এটা নিশ্চয়ই কোনো বড় জাদু। কিন্তু আজ আমি পরাজিত হলাম। তুমি আমার রাজ্য থেকে দূর হয়ে যাও।
ইব্রাহিম, তুমি সত্যই বেঁচে ফিরেছ অলৌকিকভাবে, কিন্তু আমি আমার বাপ দাদার ধর্ম ছাড়তে পারবো না। তুমি চলে যাও।
আমি আল্লাহের পথে হিজরত করছি, তবে আমি আপনার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকব। বিদায় পিতা। আমি চললাম আমার রবের দিকে। তিনি অবশ্যই আমাকে সৎ পথ দেখাবেন এবং সত্য প্রতিষ্ঠা করবেন।
ইব্রাহিম চলে গেল, কিন্তু তার সেই অদৃশ্য খোদার ভয় আমার রাজ্যে রয়ে গেল। আমার ক্ষমতা আজ তুচ্ছ মনে হচ্ছে।
রাজামশাই, আবহাওয়া খুব খারাপ হচ্ছে আর অনেক মশা প্রাসাদে ঢুকে পড়ছে।
উফ, সামান্য মশা আমাকে বিরক্ত করছে। প্রহরীরা, এটাকে তলোয়ার দিয়ে কাটো।
এসো সারা, এসো লুত, আমরা নতুন এক জনপদের দিকে যাই, যেখানে আল্লাহর ইবাদত করা যাবে।
সত্যের আলো নেভানো যায় না, তা একদিন না একদিন জ্বলে উঠবেই, যেমন আজ আগুনের মধ্যে জ্বলে উঠল।
আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সবই আল্লাহের জন্য।